চারিদিকে যা বাঘ ভাল্লুক যা দেখলাম সে সেই লেভেলের। আর
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। আর আজকে আমরা চলে আসলাম চাঁদ না উঠতে উঠতে সকালবেলা উঠে চলে আসলাম মাইপুর বাজারে। আর এসেই কিছু চিকেন কিনে নিলাম এখান থেকে, নিয়ে আমরা চলে গেলাম পিকনিক করতে। আর চলো সেই মজা লাগবে, সেই ভালো লাগবে, চলো ভিডিওটা দেখো।
বলো কেমন লাগছে নতুন বছরে উঠে?
খুব খুব একদম সকালে উঠে খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো নতুন বছরে ঘুরতে যাচ্ছি যেন আমরা সারা বছর ঘুরতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বস বলো কেমন লাগছে ঘুরতে যেতে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ, পেছনে একজন আছে প্যাকেট নিয়ে আসছে। হ্যাঁ বলো কিছু বলো।
আমার একদম ভালো লাগছে না, এইবার প্যাকেট পাচ্ছি।
চলো এখন আগে যাওয়া যাক।
এইবার প্যাকেট
চলো আবার সামনে। তো গাইস এই মুহূর্তে আমরা ট্রেনে উঠে গেলাম, আর ফার্স্ট টাইম ট্রেনে করে সুন্দরবন যাচ্ছি আমরা। হ্যাঁ বলো।
আমরা ট্রেনে করে সুন্দরবন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আমরা ট্রেনে করে সুন্দরবন যাচ্ছি, তুমি বলো। এই মুহূর্তে আমরা হাসনাবাদ থেকে আর কি ট্রেন থেকে নেমে রওনা দিলাম আমাদের বোটের উদ্দেশ্যে।
আমার আমার গেলে একটু না,
হ্যাঁ এই তোমাদের তো নেবো, তো আসো। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। So elegant, so beauty, so so sweet, nice.
hmm তো গাইস আমরা এখন খুবই এক্সাইটেড, কেন আমি লাইফে ফার্স্ট টাইম সুন্দরবনের দিকে রওনা দিয়েছি।
Sundarban so
হ্যাঁ খুবই এক্সাইটেড, আর জানি না কী হবে। হ্যাঁ বাঘ দেখার ভীষণ ইচ্ছা আছে, দেখা যাক আমরা বাঘ কি দেখতে পাবো, আমরা কি গিয়ে বাঘ দেখতে পাবো?
nice. অবশ্যই পেয়ে যাবো, অবশ্যই পাবো বাঘ।
হ্যাঁ আমরা আমরা খুবই এক্সাইটেড যে আজকে আমরা বাঘ দেখবো ফার্স্ট টাইম লাইভ। চলো তোমাদেরকে সুন্দরবনের বাঘ দেখাবো আজকে, সাথে থাকো। হ্যাঁ একে একে সব রওনা দিচ্ছে, আমরা যাবো এই বোটে, ঠিক আছে? আমাদের বোট এটাই, এটা দিয়ে আমরা এখন রওনা দেবো সুন্দরবন। এই মুহূর্তে আমরা বোটে উঠে গেলাম। হ্যাঁ আর আমরা সব লাইন দিয়ে এখন ব্যালকনিতে বসে আছি। একটু হাত না দাও, একটু হাত না।
হবে আমার মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে।
এবার প্রথম ফার্স্ট এখন আমাদের বোট সারালো না, তার আগে সবাই নাস্তা দিয়ে নাস্তা হলো, সবাই নাস্তা খাচ্ছে।
আমাদের মধ্যে।
আমরা আমাদের সমুদ্রের ধারে বসে এখন আমরা কফি খাবো। আমাদের এই মুহূর্তে আমাদের সেই লঞ্চ ছেড়ে দিয়েছে, আর আমরা অনেক অপেক্ষা করার পরে, অনেক সময় ধরে অপেক্ষা করার পরে এখানে এবার লঞ্চ ছেড়ে দিল। অনেকেই এবার আমাদের আমাদের বোর্ডের প্রত্যেককে গোলাপ ফুল দিয়ে স্বাগত জানানো হচ্ছে, হুম, প্রত্যেক মেম্বারকে, আমাদেরকে প্রত্যেককে গোলাপ ফুল দিয়ে স্বাগত জানানো হচ্ছে। হ্যাঁ, আমাদেরকে বোটে গোলাপ, তরতাজা গোলাপ দিয়ে আমাদেরকে স্বাগত জানালো। হ্যাঁ, প্রত্যেকে এই গোলাপ দিয়ে স্বাগত জানালো। কেমন লাগছে তোমাকে? খুব ভালো লাগছে। এই যে গোলাপটা দিয়েছে, অনেকেই আমরা নতুন বছরে গোলাপ পেয়েছি, খুবই আমাদের আনন্দ লাগছে, ঠিক আছে। আর আমার ভাইয়েরা সব এখন সেলফি তুলতে ব্যস্ত, ঠিক আছে। এই মুহূর্তে আমরা এখন খুবই এনজয় করছি, আর এই দারুণ লাগছে। আর বছরের আজকে প্রথম দিন একদম, কি বলো দেখতে পাচ্ছ, বছরের প্রথম দিনকে আমরা আসলাম ট্যুরে, ঠিক আছে, সুন্দরবন ট্যুর। আজকে পাঁচ দিন আমরা রওনা দিয়েছি, তো খুবই এনজয় করছি একদম আনন্দের সাথে, ঠিক আছে। তো পেছনে দেখতে পাচ্ছ অনেকটাই আমরা এক্সাইটেড, একদম দারুণ এক্সাইটেড আমরা, ঠিক আছে। আর খুব ভালো লাগছে একদম সেই লেভেলের। হ্যাঁ, দেখলাম কি জিরাফ ওটা?
জলজিরাফ।
হ্যাঁ, আমরা আমরা প্রথম একটা পশু দেখেছি, সেটা হচ্ছে জলজিরাফ।
জলজিরাফ এই মুহূর্তে দেখা যাচ্ছে।
হুম, আইকন জিনিস ফার্স্ট টাইম দেখেছি। হ্যাঁ, আর কুমিরের মাথা চারিদিকে ছড়াছড়ি, হ্যাঁ, সেই ভীষণ আর কি। হ্যাঁ, আর কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে একটা আমরা বাঘ দেখেছিলাম, নদীতে জল খেতে ছিল, আর চারটে হরিণ দেখেছি।
সেই লেভেলের কুমির।
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি সেই লেভেল একদম সাকসেসফুল হয়েছি আমরা। হ্যাঁ, তো কেমন লাগলো তোমার বাঘ দেখে? বাঘ দেখে আমি ভীষণ ভীষণ, আমরা তো ভাবতে পারিনি যে আজকে আমরা বাঘ দেখতে পাবো, ফার্স্ট টাইম বাঘ দেখেছি। হ্যাঁ, একদম লাইভ। চলো আবার দেখা যাক।
আমাদের এবার নাস্তা দিচ্ছে, টিফিন দিচ্ছে আর কি, সকালের ফার্স্ট টিফিন। আগে একবার চা নাস্তা হয়ে গেল, এবার দ্বিতীয় টিফিন দেবে আমাদেরকে। প্রত্যেকেরই সব থালা দিয়ে দিয়েছে না টিফিন দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের এখন এই লুচি লুচি দিয়ে নাস্তা শুরু হবে, ঠিক আছে, ফার্স্ট নাস্তা। হ্যাঁ,
খাওয়া চালু কর।
দেখে টুরি হ্যাঁ।
আমাদের আজকের এক সময়ের পরে এবার আমাদের কলা দিল, আর কলা লেবু দিচ্ছে এবার। হ্যাঁ, আমরা এক সময় ধরে আমরা নাস্তা করলাম, ডিম ডিম কচুরি দিয়েছিল দুবার পরে, এখন আবার ফলের নাস্তা দিয়েছে আমাদেরকে। হ্যাঁ, কেমন লাগছে ভাই? খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, খুব এনজয়ের সাথে আমরা এখন রওনা দিয়েছি। আর টিফিন দারুণ দারুণ টিফিন দিয়েছে আমাদেরকে, খুব ভালো লাগলো। আর এই মুহূর্তে আমরা নাস্তা করি, এদিকে সবাই নাস্তা করছে এখনও, ঠিক আছে। অনেকেরই নাস্তা করা হয়ে গেছে, তারা এখন সমুদ্র দেখতে ব্যস্ত, অনেকে নাস্তা করছে। ও, কেমন ফিল করছো?
খুব ভালো, খুব ভালো, দারুণ।
আচ্ছা,
এক্ষুনি এত সাইজ বড়
লেবু দিল।
হ্যাঁ, লেবু।
আচ্ছা, ও বাঘটা দেখতে পেয়েছো এখনো পর্যন্ত? হ্যাঁ, সেই তো, সেই সিংহ, সেই সিংহ দেখা যাচ্ছে। আর কুমির দেখতে পেয়েছো নাকি? ও জল জিরাফ, হ্যাঁ সেই দেখো, সেই সুন্দরবনের ধারে পাশে মাছ ধরছে।
জলজিরাফ ও আবার ওরা কি জন্তু? মাসুম নাকে উঠে গিয়ে। এ মাসুম, মাসুম, ও আর এ লেবু খাচ্ছে, আর এ জলজিরাফ বলে নাকে উঠে গেলে লেবু বলতে জলজিরাফ।
এই এই মুহূর্তে দেখা গেল জলজিরাফ। এদিকে সব এখন সবাই তো গাইস এইমাত্র আমি নেমে গেলাম সেই সুন্দরবনে, ঠিক আছে। আর সুন্দরবনে এখন ধারে দাঁড়িয়ে আছি। আর এই আমাদের লঞ্চ লাভিয়ে দিল, আর আমরা একদম সুন্দরবনে এসে গেলাম। আর এবার যাবো আমরা জঙ্গলের ভেতরে, ঠিক আছে। আর ভীষণ ভয় লাগছে, কিছুক্ষণ আগে দেখলাম একটা বাঘ দেখলাম, একটা সিংহ দেখলাম, ঠিক আছে। তো চলো এখন জঙ্গলের ভেতরের দিকে যাবো আমরা। এই পেছনে যে লঞ্চটা দেখতে পাচ্ছি, লঞ্চে করে আমরা আসলাম।
এই বনমোরগটা দেখলাম, ঠিক আছে, ছাড়া নেই, বাঁধা আছে। তো হ্যাঁ, ও তোমরা তাড়িয়ে তাড়িয়ে ধরলে জঙ্গলে? ও আচ্ছা। তো এবার আমরা জঙ্গলের দিকে ঢুকছি, ঠিক আছে। ভয় লাগছে কেন, চারিদিকে যা বাঘ ভাল্লুক যা দেখলাম সে সেই লেভেলে। আর নদীর ধারে দেখলাম কুমিরও দেখেছি দু পাঁচটা, ঠিক আছে। আমি সুন্দরবনে ঘুরতে এসে পুরো সাকসেসফুল হয়েছি। তো এখন বেশ লাগছে আমার, যেটা কী বলবো, সুন্দরবন আমার দারুণ একদম সেই লেভেলে লেগেছে। তো চলো এখন একটু জঙ্গলের ভেতরটা ঘুরে দেখানো যাক তোমাদেরকে, ঠিক আছে। আমার পেছনে দেখতে পাচ্ছ পুরো সুন্দরবনের জঙ্গল, ঠিক আছে, ভয়ানক জঙ্গল। হুম, আমাদের বোটটা দেখতে পাচ্ছ আমার একদম ঠিক পেছনে লাগিয়েছে, ঠিক আছে, একদম সুন্দরবনের।
আমাদের সমুদ্রে একটা দ্বীপে নেমেছি,
হ্যাঁ, আমরা সমুদ্রের একটা দ্বীপে আমরা নেমেছি, নেমে আমাদের পেছনে দেখতে পাচ্ছ সেই বোটটা। আর আমরা এখন সমুদ্রের আশেপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। আর এই যে সৌন্দর্যটা অসাম লাগছে। আর
হরিণ দেখেছি।
ও তুমি একটা হরিণ দেখেছো, হ্যাঁ। আর এই সমুদ্রের ধারে কিছুক্ষণ আগে দেখছিলাম একটা কুমির টান টান হয়ে রোদ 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 পিট করছিল, ঠিক আছে। তো ব্যাস, আমরা তো বাঘ দেখলাম কিছুক্ষণ আগে।
আমি সুন্দরবনের মধ্যে ছিলাম, জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে ছিলাম।
কোথায় ছিলে তুমি? ও, আমি সেখানে তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, আমরা ভাবছিলাম তোমাকে হয়তো বাঘেটাকে ধরেছে, আমরা এই খুঁজতে যাচ্ছিলাম।
বাঘ সামনে, এই পিছনে, আপনার পিছনে বাঘ চলে আসছে।
বাঘ সামনে, হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ এই রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে। এনে না খেয়ে খেয়ে না খেয়ে শুকিয়ে গেছে সুন্দরবনে এসে দেখলাম, হ্যাঁ একদম পুরো শুকিয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ তো রয়্যাল বেঙ্গল টাইগার একদম। হ্যাঁ, এখন ওখানে আমরা নেমেছি, নেমে খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হচ্ছে ওখানে। আর এই আমাদের বোট বাঁধা আছে, আর ওখানে এই একটা ছোটো সুন্দরবনের একটা পাড়ের ধারে আমাদের বোট বাঁধা হলো, ওখানে আমাদের। তো গাইস আমরা সুন্দরবনের ধারে এসে আমাদের দ্বীপের ধারে এসে আমাদের গাড়ি বাঁধা হলো, বোট বাঁধা হলো। বোট বাঁধা বেঁধে আমরা এবার একটু দুপুরের আর কি খাবার খাবো, সেই জন্য আমাদের এখানে লাঞ্চ। হ্যাঁ, আরে বাপু ক্যামেরা ফোকাস করো, এটা তো জানতে পারছে না। তো এখন আমরা দুপুরের লাঞ্চ করছি। হ্যাঁ, তো সমুদ্রের এই ভিউটা নিয়ে এর সাথে যে সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। হ্যাঁ, তো আমাদের এখন থালা দিয়ে দিল। তো এই ভাইটার বড্ড খিদে পেয়েছে, বুঝেছেন, তোমার সামনে পাতা পড়ে গেছে। তো
খুবই খুবই ক্ষুধার্ত, ঠিক আছে। এবার আমরা ভাইরা খুবই ক্ষুধার্ত ছিল, ভাবছিল কখন খেতে দেবে, খেয়ে খেতে দিল তো দেখো খেতে তাহলে দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, খুব খিদে লেগেছে।
হুম, খুব খেতে লেগেছে, খেতে তাহলে দিল। আপনি খাবেন? হ্যাঁ খাবেন তাহলে, ঠিক আছে।
আমাদের প্লেটে এখন লেবু আসলো, তারপর আসলো আন্ডা, এবার আসছে বিরিয়ানি, রাইস রাইস হ্যাঁ বিরিয়ানিগুলো দেখাচ্ছে কষা কষা বিরিয়ানি।
তুমি ভিডিও করতে দাও, খাতে হবে না।
হুম, খাও খাও, কেন খাবো না। তারপর কি দিল একটা করে আলু। হুম, এখনও মাংস আসেনি, চিকেন আসেনি। হুম, কেমন লাগছে?
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ। কেমন লাগছে? সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এত স্বাদ কেন জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ, সেই স্বাদ।
লেগ পিস চলে এসছে।
লেগ পিস চলে এসছে, লেগ পিস। হুম, সবারই এবার। তোমাদের লেগ পিস কোথায়?
না, আমাদের লেগ পিস
ও তোমাদের বুকের পিস আচ্ছা, তাই খাও। হুম, তোমার হার্ট পিস, হার্ট পিসটাই খাও, সেই স্বাদ।
তো গাইস আমরা তিন দিন ধরে সুন্দরবন ভ্রমণ করলুম, বেশ ভালো লাগলো। আর এখন আমরা ফিরছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমাদের এখন মুড ফুল ফ্রেশ হয়ে গেছে, আমরা একটু নাচানাচি করলাম। ভাই আরে বলো কেমন লাগলো?
আজ খুব ভালো লাগলো আমাদের সুন্দরবন পেরিয়ে, খুবই ভালো লাগলো। আমরা এখন বাড়িতে যাচ্ছি।
তো সুন্দরবন এসে আমরা খুবই কী বলবো ভালো লেগেছে। আর আমরা সুন্দরবন ফার্স্ট টাইম আসলাম। আর এখানে সবাই এই যে এই যে ভিউটা, এখনকার যে ভিউটা অরিজিনালি খুব দারুণ, একদম অসম একদম। এই ভিউটা কেমন লাগছে? এই যে এই যে এখনকার যে ভিউটা অরিজিনালি খুব দারুণ লাগছে। পাঁচটা পাঁচ সাড়ে চারটে বেজে গেছে, আর আমরা ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। তো সত্যি বলতে খুব অসম লাগছে,
খুব ভালো খাওয়া দাওয়া।
খুব ভালো। আর সকাল থেকে মেনু মেনু কি দিয়েছে তিন দিনের মেনু একটু বলো তো?
ও প্রচুর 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 আইটেম ছিল।
দারুণ খেলে নাকি?
সকালেই হ্যাঁ, কফি চা, চার পিস বিস্কুট, হ্যাঁ, তার সাথে সাথে পরোটা দিয়েছে,
আর আর কি
তরকারি দিয়েছে, একটা করে ডিম দিয়েছে, একটা করে কলা দিয়েছে।
আর কি দিয়েছে? আর কি দিয়েছে?
এ তুমি একটা ডিম খেয়ে তিনটে ডিম খেও, চার তিন পিস, চার পিস ডিম খেয়েছে।
চার পিস, মিথ্যে কথা বলছো কেন? তো আর বেসিক্যালি আর কি তিন দিনের ট্যুরে খালি এই দিয়েছে না আরও অনেক কিছু দিয়েছে?
আরো অনেক কিছু, আরো বিরিয়ানি ছিল, ফ্রাইড রাইস ছিল, আর কি খাবো, চিলি চিকেন।
মোটামুটি তিন দিন ঘুরতেছে, মোটামুটি এখানে যা তুমি যা আর কি খুশি হয়ে গেছে তোমার একদম সুন্দরবন।
একদম একদম
আমরা তিন দিন পরে তিন দিন পরে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, কেন তিন দিন হয়ে গেছে। আর আজকে খুবই ভালো লাগছে, আর সুন্দরবন এসে অরিজিনালি খুব ভালো লাগলো। তো এই যে পরিবেশটা খুব দারুণ, সেই লেভেলের পরিবেশ।
সুন্দর লাগলো, কুমির দেখলাম, বাঘ দেখলাম, হ্যাঁ আর একটা কি জলজিরাফ দেখলাম, জীবনের প্রথম জলজিরাফ।
হুম, ওই আর একটা জলজিরাফ দেখেছিল তো? হ্যাঁ, তো হ্যাঁ সাকসেসফুল হয়েছে সুন্দরবন এসে। হুম, ও দাদা, ও দাদা, আচ্ছা ওইটা কিনারা।
হুম, খুব মানে চলে। ওই তো সুন্দরবনের কিনারা, গাড়ি ঘোড়া যাচ্ছে।
হ্যাঁ, ওই তো সুন্দরবনের কিনারা আমরা ছেড়ে এখন ঘরের দিকে রওনা দিয়েছি। সুন্দরবন এসে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
হুম, বাঘ টাগ দেখেছেন তো? আচ্ছা, আর কুমির দেখেছেন?
দেখেছি।
হ্যাঁ, আর জলজিরাফ দেখেছেন? আর কি কি দেখেছেন? ওই ওই নদীতে যে আমরা কালো একটা হরিণ দেখেছিলাম, ওটা দেখেছিলেন?
হ্যাঁ।
আর তুমি দেখেছিলে তো? ঠিক আছে।
বছরের প্রথম দিন দু হাজার চব্বিশ সাল, আর আজকে আমরা বছরের প্রথম দিনকে খুব এনজয় করলাম, খুবই আনন্দ করলাম। আর কি বলবো, আজকের দিনটা আমাদের খুব আনন্দের সাথে কেটেছে। আমরা এই দিনটা আর কোনোদিন পাবো কিনা জানি না, কিন্তু সকলেই তোমরা সবাই ভালো থাকো আর নতুন বছরের আনন্দ নাও।